মেমারি থানার উনটিয়া গ্রামে কাটা ধান ট্রাক্টরে তুলে চম্পটের অভিযোগ, আটকে দিল গ্রামবাসী। পূর্ব বর্ধমানের মেমারি থানার উনটিয়া গ্রামে বৃহস্পতিবার রাতে কেটে রাখা ধান ট্রাক্টরে বোঝাই করে নিয়ে যাওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হলে ট্রাক্টর আটকে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। অভিযোগ, গ্রামের বাসিন্দা দীনেশ মাঝি বিগত 5 বছর ধরে বোর পলাশন 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার হেমন্ত চৌধুরীর জমি ভাগচাষী হিসেবে চাষ করে আসছেন। চলতি মৌসুমেও সেই জমিতে চাষ করে সদ্য পাকা ধান মাঠেই কেটে রেখে দেন দীনেশ। এই সময় তিনি খবর পান একজন মহিলা ট্রাক্টর নিয়ে এসে তার কাটা ধান মাঠ থেকে তুলে নিয়ে যাচ্ছেন। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে তিনি দেখেন নিবেদিতা রায় নামে এক মহিলা ট্রাক্টরে ধান বোঝাই করে নিয়ে যাচ্ছেন। সূত্রের খবর, নিবেদিতা রায় হলেন জমির মালিক হেমন্ত কুমার চৌধুরীর শরীর। অভিযোগ, ভাগচাষীকে কিছু না জানিয়ে এই মাঠ থেকে ধান নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন ওই মহিলা। বিষয়টি গ্রামবাসীদের জানা মাত্রই ক্ষোভ ছড়িয়ে পড়ে। ধান বোঝাই ট্রাক্টর আটকে দেন স্থানীয়রা। খবর পেয়ে মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। ধান ভর্তি ট্রাক্টর আটক করে রাখে গ্রামবাসীরা। ভাগচাষী দীনেশ মাঝি জানান, তিনি পুরো ঘটনার লিখিত অভিযোগ থানায় জানাবেন। যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। পাপাই সরকারের রিপোর্ট, BCN Bangla.
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা মাঠে গিয়ে আমাদের ডাকতে এসেছিলো বাড়িতে, আমরা সব কাজে কর্মে গিয়েছিলাম।
হুম।
আমাদের ডাকতে এসেছিলো বাড়িতে, আমরা তারপরে গিয়ে দেখছি ধান লোড করছে।
কারা চাষ করেছিল জানেন?
তারপরে আটকে।
জমি কি নাম ওনার?
হ্যাঁ জানি, আমার ভাসুর চাষ করেছিল, দীনেশ মাঝি।
আর জমিটা কার জানেন?
জমিটা তো আমাদের গ্রামের হেমন্ত চৌধুরী,
হ্যাঁ, দিয়ে জমির ধানটা কারা নিয়ে যাচ্ছিল?
সারগাছির বাপি, বাপি কাজী।
দিয়ে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
আপনার নাম?
আমার নাম কবিতা মাঝি,
বাড়ি?
বাড়ি উনটিয়া।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, আমি দীর্ঘদিন হেমন্ত চৌধুরীর জমি করছি, চাষ করছি। প্লাস আমি অন্য মাঠে ছিলাম বা সন্ধে হয়ে গিয়েছিলো। আমাকে গ্রামে যে কোনো এক ব্যক্তি আমাকে এসে জানালো যে তোর জমির ধান বইছিস? আমি বললাম না তো আমি বইনি, আমার এলো ধান আছে। তা বললো তোর গাড়ির জমিতে ধান লোড হচ্ছে।
আপনি চাষ করেছিলেন?
হ্যাঁ, আমি চাষ করেছিলাম।
বর্ষায় কি রোপণ আপনি করেছিলেন?
হ্যাঁ, বর্ষা করি প্লাস খরাতেও করি।
আর ধানটা কেটেছিল কে?
ধানটা কেটেছিলাম আমি। গ্রামের ব্যক্তি যে আমাকে জানালো, আমি গিয়েছিলাম উপস্থিত, সেখানে দেখছি লোড হচ্ছে।
হুম হ্যাঁ
আমি সেখানে বাধা দিই যে ধানটা কিসের জন্য লোড হচ্ছে।
হ্যাঁ।
তা বললো যে আমি গাড়ি ভাড়া এসেছি। তা প্লাস
গাড়ি ভাড়া যার এসেছেন ওনার কি নাম জানা আছে?
হ্যাঁ, ওনার নাম বাপি কাজী। তা গাড়িটা ভাড়া নয়, গাড়িটা বাপি কাজীরই গাড়ি।
হ্যাঁ
আর যে এক মেয়ে ছেলে বসেছিল সে সারা সবজি কিছু দেওয়া দেয়নি।
হ্যাঁ।
তোমার মেয়ে ছেলেটার নামটা বলো।
আচ্ছা, মেয়ে ছেলেটার নাম নিবেদিতা রায়।
হ্যাঁ।
ও উনটিয়া গ্রামের বাড়ি, বর্ধমানে তার শ্বশুর বাড়ি।
হুম।
তা ওকে যখন আমার পরিবার যখন প্রশ্ন করে তখন উল্টোপাল্টা বলে আমার পরিবারকে। তা যাই হোক, মেয়ে ছেলের সঙ্গে আমি কিছু বকিনি। আমি গ্রামের জনগণ সদ্য নিয়ে গিয়ে আমি
ওই মহিলা কি বলছিলেন কি?
মহিলা বলতে চাইছে যে জমিটা আমার বাবার।
হ্যাঁ।
তা আমি বললাম যে আগে আমাকে কেন জানাননি?
হ্যাঁ।
তা আগে জানালে তো আমি আমার মালিককে তো আমি জানাবো যে এই জমিটা তাহলে দাদা আমার না নয়। তাই এই ব্যক্তি মেয়ে ছেলেটা
তা মালিকের কি মালিক আর ওই মহিলা কি ভাই বোন?
ভাই বোন বলতে ওটা আমি ঠিক জানি না কো।
না, ভাই বোন নয়। অনেক।